নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার জিকে বাংলা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি কতগুলো বুদ্ধির পরীক্ষা। মজার মজার ইমোজি ধাঁধাগুলো তোমাদের সাথে শেয়ার করব, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলো বন্ধুরা, দেরি না করে চলে যাই আজকের প্রথম ইমোজি ধাঁধায়। প্রথম ইমোজি ধাঁধাতে তোমাদের জন্য রয়েছে তিনটে ছবি। এই তিনটে ছবি ভালোভাবে দেখে তোমাদেরকে গেস করতে হবে একটা ডিটারজেন্ট পাউডারের নাম। তো ডিটারজেন্টটার নাম কি হবে ঝটপট কমেন্ট করে বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তরটা হবে সানলাইট। এখানে আছে একটা সূর্যের ছবি, আর আছে লা লেখা, আর আছে ইটের ছবি। তো এই তিনটে মিলিয়ে ডিটারজেন্টটার নাম হবে সানলাইট। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে তোমাদের জন্য রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের তৈরি করতে হবে একটা শব্দ। তো শব্দটা কি হবে বন্ধুরা, তাড়াতাড়ি গেস করো আর ঝটপট অ্যান্সার দিয়ে ফেলো। বন্ধুরা, এখানে শব্দটা হবে বামুন। এখানে আছে বা লেখা আর আছে একটা চাঁদের ছবি অর্থাৎ মুন। তো এই দুটো মিলিয়ে শব্দটা হয়ে যাবে বামুন। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধায় তোমাদের জন্য রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা খুব পরিচিত ফুলের নাম। তো ফুলটার নাম কি হবে ঝটপট গেস করো বন্ধুরা। আশা করি অনেকেই বুঝতেও পেরে গেছো। এখানে ফুলটার নাম হয়ে যাবে বেলিয়া। এখানে আছে কিছু বেলের ছবি আর আছে আ লেখা। তো এই দুটো মিলিয়ে ফুলটার নাম হয়ে যাবে এখানে বেলিয়া। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধায়। তার আগে বন্ধুরা, তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। চলে যাচ্ছি পরবর্তী ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধাতে তোমাদের জন্য রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা খুব পরিচিত পাখির নাম। তো পাখিটার নাম কি হবে ঝটপট কমেন্ট করে বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তরটা হবে দোয়েল। এখানে আছে দো লেখা আর আছে একটু তেলের ছবি অর্থাৎ অয়েল। তো এই দুটো মিলিয়ে পাখিটার নাম হয়ে যাবে দোয়েল। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধায় তোমাদের জন্য রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা খুব পরিচিত জিনিসের নাম অর্থাৎ মেকআপ সংক্রান্ত জিনিস। তো এই দুটো জিনিসের নাম কি হবে ঝটপট গেস করো বন্ধুরা, তাড়াতাড়ি কমেন্ট করো বন্ধুরা। এখানে উত্তরটা হবে টিকলি। এখানে আছে ঠিক চিহ্ন আর আছে লি লেখা। তো এই দুটো মিলিয়ে জিনিসটার নাম হয়ে যাবে টিকলি। চলে যাওয়া যাক পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধাতে তোমাদের জন্য রয়েছে তিনটে ছবি। এই তিনটে ছবি দেখে ভালোভাবে তোমাদের গেস করতে হবে একটা ফুলের নাম। তো ফুলটার নাম কি হবে বন্ধুরা, ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে উত্তরটা খুবই সোজা, আশা করি অনেকেই বুঝতে পেরে গেছে। এখানে উত্তরটা হয়ে যাবে চারুলতা। এখানে আছে ফোর অর্থাৎ চার, আর আছে উ লেখা, আর আছে লতার ছবি। তো এই তিনটে মিলিয়ে ফুলটার নাম হয়ে যাবে এখানে চারুলতা। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধায় তোমাদের জন্য রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের ভালোভাবে গেস করতে হবে একটা শব্দ। তো শব্দটা কি হবে খুবই সহজ, যারা পেরে গেছে তাড়াতাড়ি কমেন্ট করে ফেলো। আশা করি অনেকেই বুঝতেও পেরে গেছে। এখানে উত্তরটা হয়ে যাবে মা তাল। এখানে আছে একটা মায়ের ছবি, বাচ্চা কোলে করে নিয়ে একটা মায়ের ছবি আছে, আর আছে একটা তালের ছবি। তো এই দুটো মিলিয়ে শব্দটা হয়ে যাবে মা তাল। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধায় তোমাদের জন্য আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা খুব পরিচিত ফুলের নাম। তো ফুলটার নাম কি হবে বন্ধুরা, ঝটপট গেস করো আর তাড়াতাড়ি কমেন্ট করে ফেলো। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছে এখানে ফুলটার নাম কি হবে। এখানে ফুলটার নাম হয়ে যাবে ঝুমকো লতা। এখানে আছে দুটো কানের ঝুমকোর ছবি, আর আছে একটা লতা গাছের ছবি। তো এই দুটো মিলিয়ে এখানে ফুলটার নাম হয়ে যাবে ঝুমকো লতা। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধায় তোমাদের জন্য রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের ঝটপট গেস করে ফেলতে হবে একটা মেয়ের নাম। তো মেয়েটার নাম কি হবে যারা বুঝতে পেরেছে ঝটপট কমেন্ট করো বন্ধুরা। এখানে উত্তরটা হয়ে যাবে ফুল ঝুড়ি। এখানে আছে কিছু ফুলের ছবি আর আছে একটা ঝুড়ির ছবি। তো এই দুটো ছবি মিলিয়ে এখানে মেয়েটার নাম হয়ে যাবে ফুল ঝুড়ি। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধায় তোমাদের জন্য রয়েছে তিনটে ছবি। এই তিনটে ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা পাখির নাম। তো পাখিটার নাম কি হবে বন্ধুরা, ঝটপট অ্যান্সার দিয়ে দাও। এখানে আশা করি অনেকে বুঝতেও পেরে গেছে, এখানে উত্তরটা হয়ে যাবে পাতি কাক। এখানে আছে একটা পায়ের ছবি, আর আছে টি অর্থাৎ চা, আর আছে একটা কাকের ছবি। তো এই তিনটে মিলিয়ে পাখিটার নাম হয়ে যাবে পাতি কাক। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধায় এখানে তিনটে ছবি আছে। এই তিনটে ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা জায়গার নাম। তো জায়গাটার নাম এখানে কি হবে বন্ধুরা, ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে জায়গাটার নাম হয়ে যাবে আমস্টারডাম। এখানে আছে এক কিছু আমের ছবি, আর আছে একটা তারা অর্থাৎ স্টার, আর আছে ডাম লেখা। তো এই তিনটে মিলিয়ে জায়গাটার এখানে নাম হয়ে যাবে আমস্টারডাম। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজি ধাঁধায় তোমাদের জন্য রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা জেলার নাম, খুব পরিচিত জেলা। এখানে জেলাটার নাম হয়ে যাবে নদিয়া। এখানে আছে একটা নদীর ছবি আর আছে আ লেখা। তো এই দুটো মিলিয়ে এখানে জেলাটার নাম হবে নদিয়া। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধাতে তোমাদের জন্য রয়েছে বন্ধুরা তিনটে ছবি। এই তিনটে ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা খুব পরিচিত পোশাকের নাম। তো পোশাকটার নাম কি হবে বন্ধুরা, ঝটপট গেস করো আর তাড়াতাড়ি কমেন্ট করে দাও। এখানে উত্তরটা হয়ে যাবে ব্লাউজ। এখানে আছে ব্লা লেখা আর আছে লাউয়ের ছবি আর আছে জ লেখা। তো এই তিনটে মিলিয়ে এখানে পোশাকটার নাম হয়ে যাবে ব্লাউজ। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধায় তোমাদের জন্য রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদেরকে খুব তাড়াতাড়ি তৈরি করতে হবে একটা জিনিসের নাম। তো জিনিসটার নাম কি হবে বন্ধুরা, ঝটপট অ্যান্সার দিয়ে দাও। অনেকেই বুঝতে পেরে গেছে এখানে কি হবে। এখানে উত্তরটা হয়ে যাবে বেবি বোতল। এখানে আছে একটা বেবির ছবি আর আছে একটা বোতলের ছবি। তো এই দুটো মিলিয়ে জিনিসটার নাম এখানে হয়ে যাবে বেবি বোতল। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধায় এখানে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি দেখে এখানে একটা জিনিসের নাম করতে হবে। তো জিনিসটার নাম কি হবে বন্ধুরা, ঝটপট বলে ফেলো। বন্ধুরা এখানে জিনিসটার নাম হয়ে যাবে রং মশাল। এখানে আছে কিছু রঙের ছবি আর আছে একটা মশার ছবি আর আছে ল লেখা। তো এই তিনটে ছবি মিলিয়ে এখানে উত্তরটা হয়ে যাবে রং মশাল। বন্ধুরা শেষ ইমোজি ধাঁধা আলোচনা করার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকে শেষ ইমোজিতে। শেষ ইমোজিতে আছে তোমাদের জন্য দুটো ইমোজি। এই দুটো ইমোজি দেখে তোমাদের গেস করতে হবে একটা ফুলের নাম। তো ফুলটার নাম এখানে কি হবে বন্ধুরা, ঝটপট অ্যান্সার দিয়ে দাও। এখানে ফুলটার নাম হয়ে যাবে জিনিয়া। এখানে আছে একটা জিনির ছবি আর আছে ই লেখা। তো এই দুটো মিলিয়ে এখানে ফুলটার নাম হয়ে যাবে জিনিয়া। বন্ধুরা আজকের ইমোজি বা ছবির ধাঁধা আমি এখানেই শেষ করছি। আজকের ইমোজি বা ছবির ধাঁধা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এইরকমই নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। বাই বাই বন্ধুরা।